কেউ বলতে পারিনি, কারণ আমাদের এখন আমাদের নতুন ইউএনও জয়েন করেছেন, আপনারা জানেন। জয়েন করে বললেন যে আমার একটু করোনাও ছিল, বললো যে একটা অনুষ্ঠান করতে হবে, মুক্তিযোদ্ধাদেরকে তাদের স্মার্ট কার্ড এবং দিতে হবে, আপনাকে এই অনুষ্ঠানে থাকতে হবে। তা আমি বললাম যে গাজী ভাই যখন যাচ্ছে আমার সাথে, গাজী ভাইয়ের মতো মুক্তিযোদ্ধা খুব কমই আছে বাংলাদেশে, যারা রাজধানীতে ঢাকা শহরে যারা ওই সময় যুদ্ধ করেছেন সাহসিকতার সহিত, যেদের অল্প কিছু জন যারা বীর প্রতীক উপাধি পেয়েছেন তার মধ্যে গাজী ভাই একজন। গাজী ভাই যেখানে আসতেছে, মুক্তিযোদ্ধাদের সম্মান মুক্তিযোদ্ধাদের হাত থেকে নেওয়াটাই আমি মনে করি যে এটাই হবে মুক্তিযোদ্ধাদের জন্য একটি সার্টিফিকেটের পাশাপাশি একটি সম্মান। তাছাড়া আরেকটা ব্যাপারের জন্য গাজী ভাইকে আমাকে ধন্যবাদ দিতে হয় যে আপনারা জানেন যে আমার পিতা মরহুম ইলিয়াস আহমেদ চৌধুরী আপনাদের প্রিয় নেতা, মুজিব বাহিনী কোষাধ্যক্ষ ছিলেন, আমি মুক্তিযোদ্ধার সন্তান। এবছর মাননীয় প্রধানমন্ত্রী তাকে স্বাধীনতা পুরস্কার দিয়েছেন এবং এই স্বাধীনতা পুরস্কারের জন্য স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত একজন মুক্তিযোদ্ধার আবেদন করতে হয় এবং আমার পিতা সেই আবেদনকারী ছিলেন, আজকে প্রধান অতিথি গাজী ভাই। এর জন্য গাজী ভাইকে আমি শিবচরের জনগণের পক্ষ থেকে, শিবচর থানা আওয়ামী লীগের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মুক্তিযোদ্ধাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা কি দিয়েছেন এটা আমার নতুন করে বলার কিছু নাই। আমরা তাকে কি দিয়েছি এবং তিনি আপনাদেরকে কি দিয়েছেন। আজকে যে সম্মানী ভাতা বলবেন, আজকে যে মারা যাওয়ার পরে স্বীকৃতি রাষ্ট্রীয় সম্মান বলবেন, আজকে স্মার্ট কার্ড যাই বলবেন, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে আরম্ভ করে সবকিছু জননেত্রী শেখ হাসিনার দেওয়া। আমরা মুক্তিযোদ্ধাদের মধ্যে অনেকেই কিন্তু বিপদগামী ছিলাম, বিভিন্ন দলে আমরা গিয়েছি, কি পেয়েছেন? স্বাধীনতা সংগ্রাম করেছিলেন আপনাদের জন্য, আগামী প্রজন্মের জন্য। তারা আপনাদের কি দিয়েছিল সেটা কিন্তু আপনারা ভুলে যান নাই, আমিও কিন্তু ভুলে যাইনি। আজকে মনে আছে কিনা জানি না, আমি যখন 91-তে এমপি হই তখন এসে দেখলাম যে অনেকেই সেই দলের, সেই সরকারের সাথে অনেক মুক্তিযোদ্ধারা ছিল, কিন্তু মুক্তিযোদ্ধাদের জন্য যে অফিসটা ছিল সেই অফিসটা ছিল এই পুরান বিল্ডিং এর বাথরুমের পিছে। আপনারা সেটা ভুলে যান নাই। পরবর্তীতে ওই অফিসটা আমি পরিবর্তন করে আপনার এই মার্কেটের দোতলায় মার্কেটে আমি এই ভবনটা নিই যে মুক্তিযোদ্ধাদের ভবন হবে, অফিস হবে, সরকারি অফিসের বাথরুমের পাশে নিচতলা পিছন দিকে, এটা মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হয়েছে। আর মাননীয় বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী এখন সকল মুক্তিযোদ্ধাদের জন্য সকল উপজেলা একটি করে কমপ্লেক্স ভবন করে দিয়েছে। এটাই শেখ হাসিনার আমাদের মধ্যে পার্থক্য। আপনারা পেয়েছেন। আজকে আমরা শিবচরে এসেছি। আজকের শিবচর এক মাস আগে শিবচরের মধ্যে অনেক পার্থক্য।
এক মাস আগে শিবচরে আমাদের পদ্মা নদী পার হয়ে জীবনের ঝুঁকি নিয়ে আসতে হতো। আজকে আমাদের জননেত্রী শেখ হাসিনা আজকে আমাদের পদ্মা সেতু করে দেওয়ার কারণে আজকে আমরা পদ্মা সেতু দিয়ে আজকে আমরা শিবচরে এসেছি। এই দক্ষিণবঙ্গে যে সেতু, এই সেতুটা একটা সেতু হতে পারে, কিন্তু এই সেতুটা রাজনৈতিকভাবে অনেক গুরুত্বপূর্ণ। এই সেতুটা বিরোধী দলগুলি করে নাই, কারণ ফরিদপুরের সাথে ঢাকার দূরত্ব যেন কম না হয়, ঢাকা আর ফরিদপুর যেন একটা হয়, এটা রাজনৈতিক কারণেই করে নাই। এই দক্ষিণবঙ্গ কিন্তু বাংলাদেশের একটি অর্থনৈতিক শক্তির অঞ্চল। পৃথিবীর অনেক জায়গায় যা নাই আমাদের দক্ষিণবঙ্গে তা আছে। তারপরেও আমরা এই পদ্মা সেতু সহ আমরা উন্নত হয় নাই, বিগত সরকারগুলো আমাদেরকে অবহেলিত করেছে। আমাদের কি নাই? আমাদের যা পৃথিবী, এই যে ভুটানে যাবেন কোনো বন্দর নাই, নেপালে যাবেন কোনো বন্দর নাই, পৃথিবীর এমন অনেক দেশ আছে যার কোনো সমুদ্র বন্দর নাই। আমাদের দক্ষিণবঙ্গে দুইটা সমুদ্র বন্দর আছে, একটা মোংলা, একটা পায়রা সমুদ্র বন্দর। আমাদের বাংলাদেশের সব থেকে অর্থনৈতিক যেখানে স্থলবন্দর, সব থেকে বড় স্থলবন্দর বেনাপোল বন্দর আমাদের দক্ষিণবঙ্গে অবস্থিত। পৃথিবীর সব থেকে বড় সুন্দরবন, যে বন, যে সুন্দরবনে একটা আমাদের দেশে দেখার জন্য ট্যুরিজম বলবেন, আমাদের অর্থনীতি বলবেন, আমাদের আবহাওয়া বলবেন, সেই সুন্দরবনও তো আমাদের দক্ষিণবঙ্গে অবস্থিত। পৃথিবীর অনেক অনেক সি বিচ আছে যেখানে এই সূর্য অস্ত এবং সূর্য ইটা দেখা যায় না। আমাদের এই কুয়াকাটা কিন্তু সেই ধরনের একটা সি বিচ যেখানে আমরা সূর্য অস্ত এবং সূর্য দেখতে পাই। আমাদের আছে পাট, পৃথিবীর সব থেকে সোনালি আঁশ কোথায়? এই দক্ষিণবঙ্গের পাট হলো এই। আমাদের আছে কৃষি, আমাদের বরিশাল, আমাদের এলাকার ফসল আমাদের নাম করা ফসল। আমাদের ইলিশ মাছ যেটা সারা পৃথিবীতে নাম করেছে, সেই ইলিশ মাছও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে। আর সব থেকে বড় হলো যেটা আমাদের জন্য সব থেকে সম্মানের, যে বঙ্গবন্ধু জন্মভূমি এই দক্ষিণবঙ্গে। আর বঙ্গবন্ধু শুয়ে আছে এই দক্ষিণবঙ্গে টুঙ্গিপাড়ার মাটিতে। এর থেকে আর কি লাগে একটা এলাকার জন্য? তারপরে আমরা অবহেলিত ছিলাম। আজকে বঙ্গবন্ধু জন্ম হয়েছিল বলে আমরা দেশ স্বাধীন পেয়েছি, বঙ্গবন্ধু কন্যার কারণে আজকে আমরা উন্নত বাংলাদেশ পেয়েছি। আজকে যে অবস্থা পৃথিবীতে, এই করোনার কারণে সারা পৃথিবী অর্থনীতি যেভাবে টাল বাহানা হয়ে গিয়েছে, এবং করোনার পরে এই ইউক্রেনের যুদ্ধের কারণে সারা পৃথিবীতে আজকে যে অবস্থা আছে, সেই অবস্থায় এই বাংলাদেশের বটগাছ একমাত্র শেখ হাসিনা। এই বটগাছ শেখ হাসিনা যদি না থাকতো এই করোনায় আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা যেত। আর শেখ হাসিনা যদি এখন না থাকে, বাংলাদেশের মানুষ না খেয়ে মারা যাবে হয়তো। তাই শেখ হাসিনাকে আমাদের সকলের জন্য দরকার। শেখ হাসিনা জন্য শেখ হাসিনাকে দরকার না, বাংলাদেশের সকল মানুষের আগামী প্রজন্মের ভবিষ্যতের জন্য শেখ হাসিনার দরকার। তাই আগামী নির্বাচনে অনেক রকম ষড়যন্ত্র হচ্ছে। আমাদের গাজী ভাই বলেছে, একটা গ্রুপে আছে খালি ষড়যন্ত্রই করতে থাকে, খালি ষড়যন্ত্রই করতে থাকে। আওয়ামী লীগ ষড়যন্ত্র রাজনীতি বিশ্বাস করে না। আওয়ামী লীগ জানে জনগণ যদি ভোট দিতে পারে ইনশাল্লাহ শেখ হাসিনাকে ভোট দেবে, কারণ বাংলাদেশে শেখ হাসিনার কোনো বিকল্প নাই। আমি আর বক্তব্য বৃদ্ধি করবো না। গাজী ভাই শিবচরে দুইটা প্রকল্প দেখতে এসেছেন। দুটো প্রকল্পই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। একটা হলো তাঁতপল্লী আর একটা হলো টেক্সটাইল কলেজ। এই নির্বাচনের আগে ইনশাল্লাহ টেক্সটাইল কলেজের কাজ শেষ হবে। গাজী ভাই আমাদেরকে কথা দিয়েছে, আমরা আশা করি আগামী আমাদের সচিব সাহেব আমাদের কথা দিয়েছেন, চেয়ারম্যান সাহেব আছে, আগামী জুন মাসে ইনশাল্লাহ এই টেক্সটাইল কলেজ আমরা ভর্তি করতে পারবো বলে গাজী ভাই আমাদেরকে কথা দিয়েছে। গাজী ভাই শিবচরে আসার জন্য মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে সকল মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আমি আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বাংলা।
এ পর্যায়ে ফটো সেশন হবে। মাননীয় মন্ত্রী মহোদয়, মাননীয় চিফ মহোদয়ের সাথে বীর মুক্তিযোদ্ধা বৃন্দদেরকে নিয়ে ফটো সেশন। মাননীয় মন্ত্রী মহোদয় জনাব গোলাম দস্তগীর গাজী, বীর প্রতীক এমপি, বস্ত্র পাট মন্ত্রণালয় ও মাননীয় চিফ হুইপ।